আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়াকে সামরিক প্রযুক্তি দিচ্ছে চীন। এরপর জানিয়ে দেব শহীদের রক্তের বিনিময়ে নয় বিশ্ব ব্যবস্থা গড়ে উঠেছে বলছে ইরানের প্রেসিডেন্ট। এদিকে যুদ্ধের হুঙ্কারের বিষয়ে ভারতকে সতর্ক করল পাকিস্তান। এবং জানিয়ে দেব ইরাকে মার্কিন নেতৃত্বাধীন জোটের হেলিকপ্টার বিধ্বস্ত। এবং জানিয়ে দেব নেতানিয়াহু সরকার কু ক্লাক্স ক্লানের চেয়েও জঘন্য। এবং সর্বশেষ জানিয়ে দেব রুশ দূতাবাসের ৪৫ কর্মীকে বহিষ্কার করল মলদোভা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়াকে সামরিক প্রযুক্তি দিচ্ছে চীন। পশ্চিমাদের নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়াকে চীন সামরিক প্রযুক্তি সরবরাহ করছে বলে দাবি যুক্তরাষ্ট্রের। তবে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই রাশিয়াকে সমরাস্ত্র দেওয়ার বিষয়টি অস্বীকার করে আসছে চীন। গতকাল বৃহস্পতিবার প্রকাশিত মার্কিন এক গোয়েন্দা প্রতিবেদনের বরাতে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালকের কার্যালয়ের তৈরিকৃত এই প্রতিবেদনটি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের গোয়েন্দা বিষয়ক স্থায়ী কমিটি। ওডিএনআই এর প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও রপ্তানি নিয়ন্ত্রণ থাকা সত্ত্বেও ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য মস্কোকে দুইবার ব্যবহার করা যায় এমন সামরিক প্রযুক্তি সরবরাহ করছে চীন। কাস্টমসের তথ্য থেকে দেখা যায়, চীনের রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থাগুলো রাশিয়ান প্রতিরক্ষা সংস্থাগুলোকে নেভিগেশন সরঞ্জাম, জ্যামিং প্রযুক্তি ও যুদ্ধ বিমানের যন্ত্রাংশ সরবরাহ করেছে। শহীদের রক্তের বিনিময়ে নয়া বিশ্ব ব্যবস্থা গড়ে উঠেছে বলছে ইরানের প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, শহীদদের পবিত্র রক্তের বিনিময়ে এখন নয়া বিশ্ব ব্যবস্থা গড়ে উঠেছে। গতরাতে রাজধানী তেহরানের সালমান ফার্সি মসজিদে মহরমের শোকানুষ্ঠানে তিনি একথা বলেন। প্রেসিডেন্ট রাইসির পক্ষ থেকে এই শোকানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এতে কয়েকজন ভাইস প্রেসিডেন্ট ও মন্ত্রীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। ইরানের প্রেসিডেন্ট এই অনুষ্ঠানে আরও বলেছেন, ইমাম হুসাইন আলাইহিস সালাম যেমন নিজের রক্ত দিয়ে সেদিন সমাজকে জাহিলিয়াতের বেড়াজাল থেকে মুক্ত করেছিলেন, ঠিক তেমনি আজও ইরানি মুজাহিদরা রক্তের বিনিময়ে সমাজকে আধুনিক জাহিলিয়াত থেকে মুক্ত করে চলেছে। রাইসি বলেন, ইমাম হুসাইন আলাইহিস সালাম এর শাহাদতের ঘটনা সব মুসলমানের জন্য এমন এক ঝান্ডা যা প্রতিনিয়ত মানুষকে সত্যের পথ প্রদর্শন করেছে। ইমাম হুসাইন আলাইহিস সালাম ও তার অনুগত সঙ্গীরা এজিদের ইসলাম বিরোধী শাসন ও জুলুমের মোকাবেলায় সত্যকে উদ্ভাসিত করে ৬১ হিজরির ১০ মহরম কারবালায় শাহাদত বরণ করেন। সূত্র পার্স টুডে।
যুদ্ধের হুঙ্কারের বিষয়ে ভারতকে সতর্ক করল পাকিস্তান। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সাম্প্রতিক মন্তব্যের প্রতিবাদ জানিয়েছে পাকিস্তান সরকার। সেদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর মন্তব্য দক্ষিণ এশিয়ার শান্তি ও সুস্থিতির পক্ষে বিপজ্জনক। ভারতের সতর্ক ও সাবধান হওয়া প্রয়োজন। যুদ্ধের হুঙ্কার না দিতে ভারতের প্রতি আহ্বান জানানো হয় এই বিবৃতিতে। গতকাল কার্গিল দিবস উপলক্ষে লাদাখের দ্রাস শহরের কার্গিল যুদ্ধের স্মৃতিসৌধে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এক অনুষ্ঠানে বলেন, দেশের সম্মান ও মর্যাদা রক্ষায় আমরা সব করতে পারি। সেজন্য যদি নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করতে হয় আমরা তাও করতে প্রস্তুত। আমাদের প্রচারিত করা হলে অথবা আমরা প্রয়োজন বোধ করলে নিয়ন্ত্রণ রেখা মানব না, পেরিয়ে যাব। ভারতের প্রতিরক্ষামন্ত্রীর এই বক্তব্যকে অন্তত দায়িত্বজ্ঞানহীন হিসেবে আখ্যায়িত করে পাকিস্তান বলেছেন, ভারতের রাজনৈতিক নেতৃত্ব উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তারা এর আগে আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান নিয়েও এ ধরনের মন্তব্য করেছেন। এরকম উগ্র জাতীয়তাবাদী বিবৃতি বন্ধ হওয়া দরকার। তাদের মনে রাখা উচিত পাকিস্তান যে কোনো ধরনের আগ্রাসন রোখার ক্ষমতা রাখে। বিবৃতিতে বলা হয়েছে, ভারতের রাজনীতিতে কথায় কথায় পাকিস্তানকে টেনে আনা হয়। উগ্র জাতীয়তাবাদের বীজ বপন করে ভোটের রাজনীতিতে লাভবান হতে চায় তারা। এসব বন্ধ হওয়া দরকার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী জম্মু কাশ্মীর সমস্যা সমাধান করতে হবে বলে পাকিস্তানের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ইরাকে মার্কিন নেতৃত্বাধীন জোটের হেলিকপ্টার বিধ্বস্ত। ইরাকে ইসলামিক স্টেট গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধরত মার্কিন নেতৃত্বাধীন জোটের একটি হেলিকপ্টার বৃহস্পতিবার বিধ্বস্ত হয়েছে। একজন কুর্দি নিরাপত্তা কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। জোটটি একে দুর্ভাগ্যজনক দুর্ঘটনা হিসেবে বর্ণনা করেছে। এক বিবৃতিতে জোট বলেছে, কোনো জোটের মধ্যে হতাহতের ঘটনা ঘটেনি। জোট বা বেসামরিক অবকাঠামোর ক্ষতি হয়নি। জোটের বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাটি স্থানীয় সময় দুপুর 12:15টায় ঘটেছে। ইরাকের উত্তরের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের একজন নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, কুর্দি রাজধানী আরবিল থেকে প্রায় 40 কিলোমিটার পশ্চিমে আল গুয়াইর শহরের কাছে একটি প্রযুক্তিগত সমস্যার কারণে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। তিনি নিশ্চিত করেছেন, দুই ক্রু সদস্য অক্ষত অবস্থায় পালিয়ে গেছেন। 2014 সালে ইরাক ও প্রতিবেশী সিরিয়ার বিশাল অংশ দখল এবং খেলাফত ঘোষণা করার পর আইএসকে পরাজিত করতে মার্কিন নেতৃত্বাধীন জোট সহায়তা করেছিল। জিহাদি গোষ্ঠীটি 2017 সালের শেষের দিকে ইরাকে পরাজিত হয়, কিন্তু তাদের যোদ্ধারা দুর্গম ও পাহাড়ি এলাকায় লুকিয়ে থাকা অব্যাহত রেখেছে। পাশাপাশি বিক্ষিপ্ত মারাত্মক আক্রমণ চালাচ্ছে। 2021 সালের শেষের দিকে জোটের যুদ্ধ অভিযানের সমাপ্তি ঘোষণা করেছিল বাগদাদ, কিন্তু কিছু সেনা স্থানীয় নিরাপত্তা বাহিনীকে প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়ার জন্য ইরাকে রয়ে গেছে। প্রায় 2500 মার্কিন সেনা ও জোটের জন্য অন্য সদস্য দেশগুলোর 1000 সেনা ইরাকি বাহিনী পরিচালিত ঘাঁটিতে অবস্থান করছে, সূত্র এএফপি।
নেতানিয়াহু সরকার ক্লু ক্লাক্স ক্লানের চেয়েও জঘন্য। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক প্রধান তামির পারদো বৃহস্পতিবার বলেছেন, তার দেশের সরকার এমন চরমপন্থী গ্রুপগুলোর কবজায় রয়েছে যারা শ্বেতাঙ্গ বর্ণবাদী সংগঠন ক্লু ক্লাক্স ক্লানের চেয়ে অনেক বেশি জঘন্য। তিনি বলেন, ইতামার বেন গাভির এবং বেজালেল স্টারসিসের মতো বর্তমান সরকারের মন্ত্রীরা ভয়ঙ্কর বর্ণবাদী দলের প্রতিনিধিত্ব করেন এবং তারা যুক্তরাষ্ট্রের শ্বেতাঙ্গ শ্রেষ্ঠত্ববাদী ক্লু ক্লার্কস ক্লানের চেয়ে অনেক বেশি জঘন্য। উল্লেখ্য, পারদো 2011 থেকে 2016 পর্যন্ত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আমলে মোসাদের প্রধান ছিলেন। তিনি বলেন, বেন গভির স্টারসিসের মতো রাজনীতিবিদদের কোয়ালিশনে যোগদানের আমন্ত্রণ জানিয়ে নেতানিয়াহু ইসরায়েলকে ক্লু ক্লার্কস ক্লানের সমতুল্য করে ফেলেছেন। সাবেক এই গোয়েন্দা প্রধান বলেন, নেতা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। প্রধানমন্ত্রী বর্তমানের পদ ত্যাগ না করলে এমন অনেক কিছু ঘটবে যা আগে কখনো ঘটেনি। তারই এই মন্তব্য হিব্রু মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত হয়েছে। বিচার বিভাগের সংস্কারের নামে নেতানিয়াহুর গ্রহণ করা পদক্ষেপের বিরুদ্ধে ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভের মুখে তিনি এই মন্তব্য করলেন। তিনি বলেন, বর্তমানে ইসরায়েলি পার্লামেন্ট এ ফিলিস্তিন বিরোধী অনেক আইন প্রণয়ন করা হয়েছে। এসব আইন অন্য দেশে ইহুদিদের টার্গেট করে প্রণীত হলে সেগুলো বিবেচিত হতো অ্যান্টি সেমেটিক হিসেবে। সূত্র মিডল ইস্ট। রুশ দূতাবাসের ৪৫ কর্মীকে বহিষ্কার করল মলদোভা। রাশিয়ার অবন্ধুসুলভ আচরণের জন্য রুশ দূতাবাসের ৪৫ কর্মীকে বহিষ্কার করার ঘোষণা দিয়েছে মলদোভা। এর ফলে দূতাবাসের কর্মী সংখ্যা ২৫ জনে নেমে আসবে। মস্কোতে মলদোভার দূতাবাসেও সমান সংখ্যক কর্মী রয়েছেন। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এ খবর জানিয়েছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের উপর আক্রমণের পর থেকে মস্কোর বিরুদ্ধে গুপ্তচরবৃত্তির অভিযোগ করে আসছে মলদোভা। দূতাবাস কর্মীদের বহিষ্কারের তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। তারা বলেছে, এর জবাব দেওয়া হবে। মঙ্গলবার মলদোভার পররাষ্ট্র মন্ত্রণালয় রাশিয়ার একটি প্রতিবেদন দেখে উদ্বিগ্ন হয়। ওই প্রতিবেদনে দেখানো হয়েছে, রুশ দূতাবাসের ছাদের ওপর নজরদারি সরঞ্জাম বসানো হয়েছে। প্রতিবেদনটি প্রকাশ করেছে রাশিয়ার অনুসন্ধানী ওয়েবসাইট ইনসাইডার ও মলদোভার জার্নাল টিভি। বুধবার বহিষ্কারের ঘোষণা দিয়ে মন্ত্রণালয় বলেছে, চলমান উত্তেজনা এবং অবন্ধুত্বপূর্ণ কর্মকাণ্ডের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ১৫ই আগস্টের মধ্যে তাদের চলে যেতে হবে। মলদোভার পররাষ্ট্রমন্ত্রী নিকো পপেস্কু বলেছেন, অনেক বছর ধরে আমরা রাশিয়ার অপকর্মের শিকার হয়েছি, যার সবগুলোই দূতাবাসের মাধ্যমে হয়েছিল।